খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, যে বাংলাদেশকে ভারত স্বাধীন করেছিল সে বাংলাদেশ আছে বাংলাদেশে। পহেলগাঁও হামলার পরপরই যখন গোটা বিশ্ব ভারতের প্রতি সমবেদনা জানিয়ে বিবৃতি প্রকাশ করেছেন, সেখানে মোহাম্মদ ইউনূসের ঘুম ভাঙতে ভাঙতে 23 এপ্রিল বেলা গড়িয়ে দুপুর হয়। এরপরও আবার সেই দেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল সন্দেহ প্রকাশ করেছিলেন এই হামলার নেপথ্যে শাহ ডোভাল থাকতে পারেন কিনা। ভারতীয় এক ব্যক্তির ফেসবুক পোস্টের লেখা তুলে ধরে এই দাবি করেছিলেন আসিফ। আর 23 এপ্রিল ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনের উদ্দেশ্যে মিছিল করে খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস 23 এপ্রিল ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনারের উদ্দেশ্যে মিছিল করে যায়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এই মিছিলের সূচনা হয়। পরে শান্তিনগর মোড়ে পুলিশ সেই মিছিলটাকে আটকেছিল। সেখান থেকে বিক্ষোভকারীদের 5 সদস্যের একটি প্রতিনিধি দলকে ঢাকার বারিধারায় ভারতীয় হাই কমিশনে যেতে দেওয়া হয়েছিল। ভারতীয় হাই কমিশনে গিয়ে স্মারকলিপি জমা দেয় খেলাফতে মজলিসের কট্টর ইসলামপন্থীরা। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি জানায় তারা। এদিকে সংগঠনের আমির মৌলানা মামুনুল হক আবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি করেছেন ভারতের আধিপত্যবাদের টুটি চেপে ধরা হোক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।